উদ্দেশ্য বনাম আদর্শ, ইউরোপ আমেরিকার আত্মিক শূন্যতা বনাম ভারতের আদর্শিক সংকট। ভূমিকা। নমস্কার দর্শক বন্ধু, আজ আমরা যাচ্ছি একটি ভিন্নরকম ভ্রমণে, যেখানে থাকবে ইউরোপ আমেরিকার প্রগতি আর ভারতের অন্তর্জগতের পথ চলার এক অপূর্ব তুলনা। কে এগিয়ে, কে পিছিয়ে? আদর্শ বেশি গুরুত্বপূর্ণ নাকি উদ্দেশ্য? চলুন শুরু করি এক গভীর অনুসন্ধান, উদ্দেশ্য বনাম আদর্শ, কে এগিয়ে, কে পিছিয়ে। পর্ব এক, পাশ্চাত্যের চারিত্রিক বৈশিষ্ট্য। ইউরোপ ও আমেরিকার সমাজে লক্ষ্য খুবই স্পষ্ট, কাজ করো, তৈরি করো, আয় করো। সেখানে বিজ্ঞান মানে প্রযুক্তি, শিক্ষা মানে চাকরি, সামাজিক নীতি মানে ব্যক্তি স্বাধীনতা। তাদের সমাজে একটাই প্রশ্ন কাজ করে, এতে লাভ কি? তবে এই লাভের পেছনে থাকা চূড়ান্ত উদ্দেশ্য কি, সেই উত্তর অনেক সময় মেলে না। এই কারণেই সেখানে মাঝে মাঝে দেখা যায় আত্মিক শূন্যতা, যা বহু মানুষকে অস্তিত্ব সংকটে ঠেলে দেয়। পর্ব দুই, আদর্শহীনতার প্রতিচ্ছবি। যেখানে আমাদের সমাজে আদর্শ চিরন্তন, সেখানে পাশ্চাত্যে তা অনেক সময় সুবিধাবাদী। একদিকে তারা পরিবেশ নিয়ে সচেতনতা দেখায়, কিন্তু অন্যদিকে সামরিক বাণিজ্যে শীর্ষে। একদিকে মানবাধিকারের কথা বলে, আবার অন্যদিকে ভূরাজনৈতিক স্বার্থে যুদ্ধ উস্কে দেয়। এই দ্বিচারিতা, বা বলা ভালো উদ্দেশ্যকেন্দ্রিকতা, তাদের সমাজকে সফল করে তুললেও পূর্ণ মানব গড়তে ব্যর্থ। পর্ব তিন, পাশ্চাত্যের সফলতার সূত্র। তবুও অস্বীকার করা যায় না, ওরা সফল, কারণ ওরা ভুল করে শেখে, বারবার পড়ে, বারবার ওঠে। ওদের সমাজের সবচেয়ে বড় শক্তি হল তারা প্রতিষ্ঠান গড়তে জানে, পরিকল্পনা করে এবং প্রয়োগ করে। এই দ্রুত ব্যর্থ হও, দ্রুত শিখো সংস্কৃতি ওদের অগ্রগতির পাথেয়। পর্ব চার, ভারতীয় আদর্শ চিন্তা। ভারতবর্ষে আদর্শ সবকিছুর উপরে। আমরা প্রশ্ন করি, কেন বাঁচব? তারপর বলি, কিভাবে বাঁচব? আমাদের ধর্ম মানে শুধু পূজা নয়, এটা এক জীবন দর্শন। গীতা বলে, কর্ম করো, ফলের আশা করো না। উপনিষদ বলে, তুমি ব্রহ্ম, আত্মা অমর। এই সব ভাবনা আমাদের গড়ে তোলে এক আত্মিক জাতি। তবে আজ সেই আদর্শ অনেকটাই ঝাপসা, ধর্ম হয়ে গেছে অনুষ্ঠান, দর্শন হয়ে গেছে কথার কথা। পর্ব পাঁচ, ভারতের দুর্বলতা। আমরা আদর্শে পূর্ণ, কিন্তু লক্ষ্যহীন। আমাদের এক একজন এক এক দিকে টানছি, কারো ভরসা জাত, কারো ভাষা, কারো ধর্ম, কারো রাজনীতি।
সংহতির অভাবে আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা ধর্ম জানি, কিন্তু প্রয়োগ জানি না। আমরা ইতিহাস জানি, কিন্তু শিক্ষা নিই না। পর্ব ছয়, সম্ভাবনার সূচনা। তবুও আশার আলো রয়েছে। যদি আমরা আমাদের মূল দর্শনে ফিরে যেতে পারি, যেমন উপনিষদ, গীতা, বৌদ্ধ দর্শন, গুরু নানকের বাণী, বিবেকানন্দের আহ্বান, তাহলে আবারও ভারত হয়ে উঠবে আলোর পথিক। আমাদের আছে আধ্যাত্মিকতা, ওদের আছে প্রযুক্তি। যদি এই দুইকে এক করা যায়, তাহলে বিশ্বসভ্যতার নতুন দিগন্ত উন্মোচিত হবে। শেষ কথা, এই বিশ্লেষণে আমরা বুঝলাম, শুধু উদ্দেশ্য দিয়ে সমাজ চলে না, আবার শুধু আদর্শ দিয়ে উন্নয়ন হয় না। আমাদের চাই দুইয়ের সমন্বয়। চাই এক সংহত সমাজ যেখানে আছে লক্ষ্য নির্ধারিত আদর্শ আর আদর্শ প্রণোদিত উদ্দেশ্য। সেই সমাজেই জন্ম হবে পূর্ণ মানবের, যার অন্তরে ধ্যান আর বাহিরে কর্ম। ধন্যবাদ আপনাকে আজকের এই দর্শনভিত্তিক যাত্রায় সঙ্গী হওয়ার জন্য। এই ভিডিও যদি আপনার মনে প্রশ্ন তোলে, ভাবায়, তবে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।